Hello, good morning সবাইকে। সবাইকে জানাই শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। তো সকাল সকাল এখন হচ্ছে দুজন মিলে ঘুরতে বেরিয়ে পড়েছি। আজকে হচ্ছে পঞ্চমী, তো সকালের হাঁটাটাও হয়ে যাচ্ছে। আর এই হচ্ছে দেখো আমার পঞ্চমীর লুক। সবার প্রথম চুড়িদারটা পরেছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো চলো সকালবেলায় ঠাকুরটা দেখি। সকালবেলায় হচ্ছে আমাদের হালিশহরের বলাকার ঠাকুরটা দেখবো, কেমন হয়েছে তোমাদেরকে অবশ্যই জানাবো। প্রত্যেক বছর তো খুব ভালো হয়, এবছর এখনো জানি না যে কি হয়েছে না হয়েছে। তো চলো দেখতে থাকো।
খাসবাট।
আমরা সবার প্রথম এসেছি হচ্ছে খাসবাটি, হালিশহর খাসবাটি। তো এই হচ্ছে প্রথম পুজো প্যান্ডেল, পঞ্চমীর প্রথম পুজো প্যান্ডেল। আর এই হচ্ছে আমার বরের লুক, দেখো কি পরে এসছে। সকালে হাঁটতে বেরিয়েছি যখন, একটুখানি দেখাও কি করছিল তখন। নার্সারিতে শুরু, হাফ প্যান্টে গুরু। তো চলো মায়ের দর্শন করি। এই প্রথম, মানে এই বছরে এই প্রথম মায়ের দর্শন করছি। এই হচ্ছে মায়ের প্রতিমা। মা গো, এবছর এই প্রথম মায়ের দর্শন করলাম পঞ্চমীর দিন সকালেই। সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সবার মনস্কামনা পূরণ করো মা। এখনও দেখো পুজোর মানে গোছানো কিছু হয়নি। দেখো এখানে হচ্ছে এই পেছনের এই এগুলো এখনও দেওয়া বাকি রয়েছে। কালকে মনে হয় সব জায়গাতেই ঠাকুর চলে এসেছে। আজকে যেহেতু পঞ্চমী, আজকে হয়তো সবটাই কমপ্লিট হবে। দারুণ লাগছে। সবার প্রথম পুজো প্যান্ডেলে এসেছি হচ্ছে হালিশহর খাসবাটিতে। আর এখানে হচ্ছে মায়ের প্রতিমা তোমাদেরকে দেখালাম। দেখো বড় বড় ঠাকুরের প্যান্ডেল তো সবাই দেখো, কিন্তু নিজেদের পাড়াতেই যদি নিজেদের পাড়ার ঠাকুরগুলোই যদি না দেখো তাহলে আর কি দেখলে বলো। তো সেই কারণে হচ্ছে আগে হচ্ছে সবার প্রথম শুরুই করি আমাদের হালিশহরের সমস্ত ঠাকুরগুলো দিয়ে। তো চলো এরপর হচ্ছে নেক্সট পুজো প্যান্ডেলে যাওয়া যাক। জাস্ট নর্মাল থিম করেছে, ভালোই করেছে, সিম্পলের মধ্যে ভালো করেছে,
কাঠবাগান।
সিম্পলের মধ্যে একদম ভালো করেছে। একটু সবাইকে হাই করে দাও। আর আজকে শারদীয়া, শারদীয়ার শুভেচ্ছা জানাও সবাইকে। এটা কি শুভেচ্ছা জানানো?
আমরা এখন কোথায় যাচ্ছি বলো? বলাকা, Halisahar বলাকা। তো বলাকাতে প্রত্যেক বছর খুব সুন্দর থিম করে, এবছর কি করেছে এখনো পর্যন্ত জানি না, যাই তারপর দেখবো। তাই। আর এদিকে আমার হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ, এত জোরে হাঁটছে। দাঁড়াও একটু আস্তে হাঁটো। এই সকালের ঘোরার মজাই আলাদা। অনেকদিন পর বেরোলাম আজকে আমরা দুজনে। একটু সবাইকে বলো শুভ শারদিয়া। কেউ কিচ্ছু বুঝলোই না। আমরা চলে এসেছি বলাকায়, আর এখানে দেখো থিম করেছে হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির। তো গেটটা তো খুব সুন্দর করেছে, একদম পুরো সাজানো, ভালোই লাগছিল। এখন হচ্ছে ভেতরটায় এসেছি, দেখা যাক ভেতরটায় কি করেছে। তো চলো তোমাদেরকে সবটাই দেখাই। আর আজকে অনেকেই ঘুরতে বেরিয়ে গেছে সকাল থেকেই। আমাদের এখানে না সকালেই সবাই ঘুরতে বেরোয়, মানে ফাঁকায় ফাঁকায় সব দেখে নেয়। দেখো এখানে দুটো ব্যারিকেড দেওয়া রয়েছে, আর রাস্তায় কিন্তু খুব সুন্দর আলপনা দেওয়া। Welcome, সবাইকে welcome জানাচ্ছে বলাকাতে। আলপনা খুব সুন্দর দেওয়া।
এদিকে দেখো পুরো ব্যারিকেড করে দিয়েছে ড্রাম দিয়ে, নীল ড্রাম দিয়ে। এই পাশ থেকে হচ্ছে সবাই ভেতরে যাবে, আর এই পাশ থেকে সবাই হচ্ছে বাইরের দিকে যাবে। আমরা বেরিয়ে আসলাম, আর এত সুন্দর করেছে এবারে এখানে থিম, মানে দীঘার জগন্নাথ মন্দির করেছে, দারুণ সুন্দর করেছে, দারুণ। বলো কেমন লাগলো? তোমরা কিছু বুঝতে পারলে তাহলে আমাকে একটু কমেন্টে জানিও, ঠিক আছে? যাওয়ার পথে একটু হালিশহর সিদ্ধেশ্বরী মন্দিরে এলাম। এই হচ্ছে হালিশহরের সিদ্ধেশ্বরী মন্দির, সিদ্ধেশ্বরী মায়ের মন্দির। তো মন্দির এখনো খোলেনি, খোলার এখনো সময় হয়নি, বন্ধ রয়েছে। আর এই দেখো, এই হচ্ছে সিদ্ধেশ্বরী ঘাট। নিচের দিকে আর গেলাম না, আমরা এখন বাড়ি যাব, সেই কারণে অন্য একদিন তোমাদেরকে এই সিদ্ধেশ্বরী ঘাটের ব্লগ অবশ্যই দেব। এখানে এসে সকালবেলায় বসে থাকলে এক আলাদাই শান্তি, জানো তো। চারিপাশে হচ্ছে বসার জায়গা রয়েছে। হাই কাকা, হাই। তো আমরা এখন বাড়ি যাচ্ছি। এই একটা ঠাকুর দেখার জন্যই বেরিয়েছিলাম। আমাদের বাড়ি থেকে এই বলাকার প্যান্ডেলটা হচ্ছে প্রায় এক কিলোমিটার, এক কিলোমিটারের একটু বেশিই হবে। তো হেঁটে হেঁটে এসেছিলাম, ওই কারণে ঠাকুরটা দেখতে দেখা হয়ে গেল, খুব সুন্দর লাগলো। এখন বাড়ি যাচ্ছি। এরপরের ঠাকুরগুলো হচ্ছে গাড়ি নিয়ে বেরোবো, কারণ এরপরেরগুলো আর এর পরেরগুলো আর হেঁটে হেঁটে দেখা যাবে না, গাড়ি নিয়ে বেরোতে হবে। তো চলো, শুধু এই বলাকার ঠাকুরের প্যান্ডেলটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। কেমন লাগলো অবশ্যই জানিও। আমরা এখন বাড়ি যাই, ব্লগটাও এখানে শেষ করি। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে, পঞ্চমীর প্রথম ব্লগ। অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগছে না লাগছে। তো চলো টাটা, টাটা দি দাও। সব কিছু তো পাগলামি। চলো টাটা।